বাইর বাইরে থাকার কারণে আসর মাগরীব কাজা হয়ে যায় এখন এসার গেলে কোনটা আগে আদায় করব থাকার কারণে নামাজ কাজা হয়ে যায় নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি তখন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর নামদের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সাহেব যে বললাম ভাই গাড়িটা একটু থামাবেন আমি নামাজটা পড়ব কয়েক গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি তো ভাই হুজু করা লাগবে না নাইট কোর্স রাতভার গাইতে ছিলাম সকালে ফজর পড়বো হুজু করবো না ঘুমাইছি গাইতে বলছে জানলা দি পানি দিয়ে উজু করিয়া করেন বা তাই মম করেন আছে চিন্তা করলাম কত বড় বস্তি আল্লাহ এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ উজু লাগবে না ত্যা উম লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বইসা সিটে বইসা কেবলা কোনটা লাগবে না লাগবে সাদা উত্তর বাপরে বাপ এটা অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাতে তুমি আমার রক্ষা করো মাবু নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফটো থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদ্রাসা পড়ি খুব টেনশনে পড়ে গেছি আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে কাত পড়বো দৌড় দিব ভাই কোথা কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ে যে আমি দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন তাড়াবে না সে আমি আল্লাহ আমার ফদর নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে স্টেফার করতেছি কি করবো একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছে আমি বললাম কি ভাই কোনো সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামনে একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে মনেকে চান দেওয়ার বসতেছি আমি লাভ দেয় নাইমা

আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠবো যাব আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে সব চুলচাষা মানুষ ওমরা করে আসতেছে মাসাল্লাহ নামাজের অক্ট চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছি বিমানের ভিতরে নামাজের টাইম চলে আছে বললাম চাচা নামাজ পড়ছেন কয় না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন বিমানে বিমানের নামাজ পড়বো কেমনি বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না বিমানে অন্য অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আছে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পান বুড়া মানুষ টাইম মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাই রামাত নামাজ কি জানেন আহ অমরে ফারুক রাজিউল্লাহ ফজরের নামাজে ছিলেন ফিরুজা লোক নামক অগ্নি যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নানি বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটে পড়ে গেছে ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক এক মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই ধরে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষে গলা শুকায় যায় এই টাইমে যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্ট চলে হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত ওসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসছে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রু বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লিয়াম জীবনের শেষ উসিয় শেষ উপদেশ অমা মালাকাতে মা রকম ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখবি কে তোর ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নিবেন নামাজের হিসাব আগে দাও নামাজ হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ তালা সহজ করে আমার কোন অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রয়োজন গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু এরকম কেই সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ করতে পারেন অতএব কোনো নামাজ কাজা করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন যদি কোনো কারণে কাজা হয়ে গেছে আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোনো কারণে তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহ কাছে মাপ চাইবেন মসজিদের মাইকে কোনো হারানো বিজ্ঞপ্তি দেওয়া যাবে কিনা মসজিদে হারানো জিনিসে বিজ্ঞপ্তি দেওয়া যায় নাই আপনারা জানেন আবুদাউদ্দে বর্ণিত একটা হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মসজিদে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় যদি বলে ও ভাইরা আমার অমুক জিনিসটা হারাইছে আপনারা কেউ পাইলে দিয়েন সুন্নত হইল তার জন্য বদ দোয়া করা কি বা দোয়া করবেন আল্লাহ তালা তোমার জিনিসটা তোমার ফেরত না দেখ তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের এটা হারানো জিনিসের ঘোষণা দেওয়ার জায়গা দুনিয়ার ধামদা করার জায়গা মসজিদ না এটা বাউতের জায়গা মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন ভাই মুসল্লিরা আমার অনুযায়ী সারাইছে কেউ পাইলে দিয়ে এই জন্য মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া যায় নাই হারান না যায় জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মোনাজাত করার কোন দলিল আছে কিনা হা ভাই এই জায়গায় হাত তুলে দোয়া করার দৈল আছে নিজে আমল জানাজা শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন জানাজা নামাজের পরে হাত তুলে দোয়া করা না নামাজটাই তো দোয়া এরপর আবার কিছু হাত তুলে দোয়া এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন দাফন শেষ এবার যারা দাফন কাজে করেছেন সবাই কেবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মত প্রত্যেকে আলাদা আলাদা করে যার জানো আল্লাবেন আল্লাহ তাকে মাফ করে দেয় আরেকটা দোয়া হলো আল্লাহ যেন তাকে ঈমানের উপরে এখন যে প্রশ্ন করবে এটার উপর যেন অটল অবিচল রাখে দুনিয়াতে সে ইমানদার ছিল এখনো সে ইমানের উপর যেন টিকে থাকে সেজন্য বিচলিত হয়ে না যায় এই জন্য আল্লাহ কাছে দোয়া করো দোয়া করতে হয়

জানাজা পড়লে যে পরিমাণ সব হয় জানাজার পর মুরদার লাশের পেছনে পিছনে যায়া কবরস্থানে দফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা এটার মাধ্যমে ঠিক তার সম পরিমাণ সব পাওয়া যায় মেসে মানুষ জানাজা পড়ে চলে আস কবরস্থান পর্যন্ত যায় না এটা যাওয়া উচিত শুননা